বাংলাদেশের হুজুররা আল্লাহ, জিকির তো ভালো কাজ, জিকির করবেন, ইবাদত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, মার খেদমত করবেন। আল্লাহর কসম, আল্লাহর কোরআন আমার হাতে নিয়ে দায়িত্বহীন কণ্ঠে, contentment confidence still in my heart থেকে বলছি, যদি এই মুহূর্তে কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কথা বলে, খোদার কসম করে বলি, আর খানকায় বসে থাকবো না, তলোয়ার নিয়ে ময়দানে নেমে যাব, ময়দানে নেমে যাব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই যুবক, রেডি আছো তোমরা সবাই? আমরা কি প্রস্তুত আছি? প্রস্তুত আছি? এই জন্য যুবক ভাইরাম, আমি বলছিলাম রসুলকে ভালোবাসতে হবে কেমন ভাবে। আমি সাহাবীর থেকে শিখেছি, আমি সাহাবীকে দেখি নাই, তাদের ইতিহাস পড়েছি। ওরা নবীকে নিয়ে নিজের জানের চাইতে বেশি ভালোবেসেছে, ঠিক কি না বলেন? আল্লাহর হাবিব কাফেরদের সাথে চুক্তি করছে, তাহলে ঠিক আছে, আসো মাঠে খেলা হবে, ঠিক কিনা বলেন? এটা হলো প্রেমের খেলা, ঠিক কিনা? আখিরাতের পুঁজি। সাহাবায়ে কেরামকে বলার পরে বলছেন, সাহাবারা তোমরা কি কাফেরদের সঙ্গে যুদ্ধ করবা? ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন। সুবহানাল্লাহ। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, কাফেররা তোমাদের সঙ্গে আমার সম্মুখ যুদ্ধ হবে। কাফেরদের সংখ্যা হলো 1000, আর মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন। এ আবার আগে যুদ্ধ হয় নাই জীবনে কখনো। ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ কাফেরদের সঙ্গে, এ আবার রমজান মাসের 17ই রমজান। সাহাবীরা তেল তুল দিয়া ফাটা হয়ে রইছে, শরীরে তেল দিয়া কাফেররা শরীরে তেল দিয়া খাওয়া দাওয়া কইরা একদম শক্তিশালী, আর সাহাবীরা রোজা রাইখে গেছে। আল্লাহর হাবিব বলতেছেন, হ্যাঁ কাফেররা, যুদ্ধ করতে গেলে তোমরা কোন জায়গাটা বাছাই করবা, তোমাদের চয়েস করো। কাফেররা এমন একটা জায়গা চয়েস করেছে, ওই জায়গাটা হলো শক্ত মাটি। আর মুসলমানরা এমন একটা জায়গা নির্ধারণ হয়েছে, যে জায়গাটা হলো বালু মাটি।
যুদ্ধ শুরু হইয়া গেছে। আমার নবী আপনার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, সাহাবীরা, তোমরা যে রোজা রাইখা যুদ্ধের ময়দানে এসেছো, তোমাদের কোনো সমস্যা আসেনি? সাহাবীরা তো ভালো করে জানতেন নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীতে কোনো নবী নাই। নবী যদি বলে হও হয়ে যাবে, নবী যদি বলে ধ্বংস করে দাও ধ্বংস হয়ে যাবে, নবী যদি বলে ছায়া দাও আমার আল্লাহ ছায়া দিবে কি দিবে না? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন রৌদ্র উঠেছে, রোজা রেখেছি অসুবিধা নাই, কিন্তু আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইছি আর কাফেররা যেই জায়গায় দাঁড়াইছে, কাফেরদের পিছন দিক দিয়ে সূর্য উঠে তাদের চোখের মধ্যে লাগে না, আর আমাদের সামনের দিকে সূর্য উঠেছে, চোখের মধ্যে সূর্যের তাপ লাগতেছে, আর সূর্যের তাপের কারণে কাফের পাথরের আঘাত দেখি না, তলোয়ারের আঘাত দেখি না, চোখের সামনে কয়েকজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর কাছে বাড়াইয়া দিয়া কয়, ও আল্লাহ, সাহাবারা সূর্যের তাপের কারণে কিচ্ছু দেখে না, এরা যদি একের পর এক দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তোমার দ্বীনের পতাকা কে পাহারা দিয়া রাখবি? এই কথা আমার নবীজি বলতে দেরি হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, আমার নবী হাতটা তুলতে দেরি হয়েছে, আর আমার আল্লাহ সূর্যের মুখের ভিতরে মেঘমালা দিয়া সাহাবায়ে কেরামদেরকে ছায়া দিতে দেরি করে না। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহু আকবার করে রে। ওই সাহাবায়ে কেরাম বলেন, আমরা স্পিড নিয়ে যুদ্ধ শুরু করলাম। এখন আপনারা বলেন, সাহাবায়ে কেরামের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? কথা কন না গেলে গিয়া কিসের জোর? বেলায়েতের জোর। ডাক দিয়া কয়, সাহাবীরা, এখন আর তোমাদের কোনো সমস্যা আসেনি। একটু আগে সাহাবীরা বলছে সূর্যের তাপের কারণে কিছু দেখে না, এখন ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আর একটা সমস্যা আছে। কয় কি? কয় কাফেররা শক্ত মাটিতে দৌড়াইতেছে, ঘোড়া নিয়া ধুলা ওড়ে না, আর আমরা বালু মাটিতে দৌড়িল, ঘোড়া নিয়া দৌড় দিলে গো নবী, ঘোড়ার দৌড়ের কারণে ধুলা বালি গোলা ওড়ে, ধুলা বালি উড়লে নিজের সৈন্য দেখি না, নিজের ঘোড়াও দেখি না, আর ওরা যখন তীর মারে, তীর মারলে আমাদের গায়ের মধ্যে তীর লেগে যায়। ইয়া রাসূলুল্লাহ, ধুলাবালির কারণে আমরা তাদের সৈন্য চিনি না, দেখি না, আমাদেরকে যেমনে শিকার করে ফর্সা জায়গা থেকে আমাদের শিকার হয়ে হয়ে মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। আল্লাহর হাবিব কেমন নবী, দুইটা হাত আমার আল্লাহর কাছে বাড়ায়া দিয়া কে আল্লাহ, ধুলাবালির কারণে আমার সাহাবীরা কিছু দেখে না, তুমি না ওয়াদা করেছো তুমি সাহায্য করবা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যেই মাত্র আমার নবী রহমাতুল লিল আলামিন দুইটা হাত আল্লাহর দরবারে বাড়ায়া দিছে, আমার আল্লাহর হাবিব হাত মুবারক দুইটা বাড়াইতে দেরি হয়েছে, আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাইতে দেরি করে নাই। ওরা চয়েস করছে শক্ত মাটি, বৃষ্টি পড়ার পরে পিছলা হয়ে গেছে। আর সাহাবায়ে কেরামের বালু মাটি ছিল, বৃষ্টিটা পড়ার সাথে সাথে বালু মাটি শক্ত হইয়া যুদ্ধের উপযোগী হয়ে গেছে। আমার যুবক ভাইয়েরা, ওই যুদ্ধের ভিতরে যখন বালু ছিল, বালু, আমাদের দেশে কিছু যুদ্ধ হইলে বা ঝগড়া করলে ছাই উড়াই দেয়। কিছু এলাকা আছে এরকম, উত্তর দিকে থাকলে এটা সিস্টেম শিখাইলাম না, পরে আবার এলাকা শুরু করবো না, এমনি কইছে সাইদা দাঁত মাঝে। আমার যুবক ভাইয়েরা, বালুর কারণে সাহাবীরা যখন দেখে না এক কাফের এমন ভাবে তীর মারছে, হযরতে কাতাদার এই পাশ দিয়া তীরটা লাগিয়া চোখটা খুললা জুল্লা গালের মধ্যে ঝুলে গেছে। আল্লাহু আকবার কোন কেন? এবার ওই সাহাবী ঝুলন্ত চক্ষু লইয়া আমার নবীর কাছে গেছে, যাইয়া ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবীজি, আপনার সাহাবী আমি কাতাদার চোখ খুললা গালে ঝুলে গেছে, মাত্র সদ্য বিয়ে করেছি, ইয়া রাসূলুল্লাহ চোখটা ভালো করে দেন। আমার নবী দেখেন সাহাবীরে কেমনে প্রশ্ন করে। সাহাবীরে ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি আমার চোখটা ভালো করে দেন। আমার স্ত্রী দেখতে পারি না বলে দুঃখ করি না, দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো না বলে দুঃখ করি না, আমার চোখ যদি অন্ধ থাকে আমি তো জীবনও আপনাকে আর স্বচক্ষে দেখতে পারবো না, মেহেরবানি করে আমার চোখটা ভালো করে দেন। আল্লাহর হাবিব এখন প্রশ্ন করেন ইমান পরীক্ষা। এ দাদা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? আমার দেশের পোলাপান সবাই জান্নাত। ও আসিনি আসিনি, আমার কাজে লাগবো, আমার কাজ আছে সামনে, মসজিদের কিছু কাজ আছে। আপনার এই গ্যালারি, আরে বাবারে সব চিনি বাবা। মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাইব, চেহারা দেখলে বোঝা যায় যে আসলে একটা মাল, মাল মানে সম্পদ। আবার আরেকটা মনে করেন না, আপনারা তো একটা গেলে আরেকটা বুঝেন যে আমি কইও না, বহুত বাংলা কথা ছেড়ে দিছি।
আমরা একটা জামাই আছে আবু তাহের।
এ এলাকার কোনো জামাই টামাই আসেনিও? জামাই টিকা লইলে ভাল লাগে। আবু তাহের জামাই আসেনি? হ্যাঁ কো আবু তাহের সাহেব কই আছে? জামাই সৌদি প্রবাসী জামাই, জামাই পছন্দ হইছে আমার, মাশাআল্লাহ। এমন জামাই করতে পাইছেন আপনারা। নারে তাকবীর। জামাই দিয়া শুরু করবো, হোক একটি হাত দিয়া শুরু করুম দরকার। আপনারা কি কন? জামাই যদি হোর বাড়ি মসজিদে টিহা দে, তো হোর বাড়ি বেটাতে দাবি। জামাই আমি কি কিছু আশা করতে পারি? কেমন কইতাম কোন জন? হ্যাঁ
মারহাবা মারহাবা।
নাম কিতা, নাম কিতা? আবু তাহের না তাহির? এমনি ফুটছে তাহেরি তাহের, বুঝেন না ব্যাপারটা? ইটা হইতো হিডা, হিডা হইতো হিডা, খালি একটা দেরগি কারণে ব্যস্ত লাগছে। জামাই রে আমার লোক হাত মিলাই তো ডাকদা মিতা রে ক অন মিতা হয়ে যাবো গা। হ্যাঁ এই সম্পর্ক থাকুক, কথা কন ঠিক না বেটে? ভালোবাসার জামাই আমি কই কই আরে লাল মায়া আইসা পেয়েছি, মসজিদে 1.5 লক্ষ টাকা দিব শুই না অনেক খুশি হয়েছি। আল্লাহ কবুল করুক, আমিন কন। আব্বা মা আসেনি? আব্বা মা আসেনি? আমার মতন তিনি বাবা হারা। আমি দোয়া করি, দেখেন আমি কিন্তু ওনাকে বেঁধে দেই নাই, ডাইরেক্ট বলছি, উনি স্ব ইচ্ছায় বলছে, আল্লাহ আপনি তাহের সাহেবের আব্বার কবরটাকে জান্নাত বানায় দেন, আমিন কন্যা কি লেখা? আল্লাহ তার আম্মাকে আপনি নেক হায়াত দান করে দেন, আমিন কন্যা কি লেখা? বাজারে বাজান আল্লাহ নেক হায়াত দান করে, আমিন আমিন ইনশাআল্লাহ। বাজান আর একটা মানুষ সব করতে রে, মানুষ তো একলা। এক কথা জিকির বিলে করতাম, আরে জিকির উঠে আমি এখন ওয়াজও করতাম, টেহাও তুলতাম, জিকির করতাম। আর আপনারা আসেন আমার ফাইল এসেন বহুরূপী তাহেরী, কারণ আপনারা আমার কাছে আজানও শুনেন, জিকিরও শুনেন, গজলও শুনেন, ওয়াজও শুনেন, হুঙ্কারও শুনেন, সবই কই ওয়াজ শুনেন সব।
বাজান, সাহাবীরে নবীর প্রশ্ন করছে, তুমি কি জান্নাত চাও না চোখ চাও? সাহাবী কি কয় শুনে, সাহাবী কয় আমি চোখ চাই। আল্লাহু আকবার জোরে কইতেন না? মুর্শিদ তোমরা নাইচো পরে, তবে আমি এই মসজিদের জন্য আর একটা লোক যদি পাইতাম মনের মতন খুশি হয়ে যদি আমার হাতে কেউ না দিত রে বাবা, নগদ টেহার একটা গাট্টি দিত। বাজান আল্লাহ দিব কে
আল্লাহু আকবার।
জামাই টেহারা, আমার মিতা টেহারা, জামাই টেহা দি ক্যাশ, জামাই হিসাবে বেশ। মারহাবা গন, মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, দাম্পত্য জীবনকে সুখের চাদর বিছাইয়া দেন, নেক হায়াত দান করে দেন, এমন টাকার মালিক বানান যেন মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে। আমিন কন।